ফাঁকা বাড়ির সুযোগে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। হিঙ্গলগঞ্জের সাহেবখালী পঞ্চায়েতের রামাপুর এলাকার ঘটনা। অভিযোগ, ওই নাবালিকা বাড়িতে একা ছিল, তার মা বাবা দাদা দরকারে বেরিয়েছিল, বাড়িতে ওই নাবালিকা একাই ছিল। সেই সুযোগে প্রতিবেশী রফিক মোড়াল নামে এক যুবক তার বাড়িতে ঢুকে ওই নাবালিকাকে ধর্ষণ করে। নাবালিকা কান্নাকাটি করলে ওই যুবক সেখান থেকে পালায়। এরপরই নাবালিকা বাবার বাড়িতে আসলে পুরো ঘটনা খুলে বলে ওই নাবালিকা। নাবালিকার বাবা এলাকার মানুষকে, আত্মীয় স্বজনকে খবর দেয়। এরপরই হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতেই রফিক মোড়াল নামে যুবককে গভীর রাতে গ্রেপ্তার করে পুলিশ। আজ রফিক মোড়ালকে পক্সো ধারা রুজু করে বসিরহাট আদালতে পাঠাবে। পাশাপাশি ওই নাবালিকার ডাক্তারি পরীক্ষা, গোপন জবানবন্দি নেওয়া হবে।
কি বলেছে, তারপরে মেয়ের বাবা আমাদের বাড়ি এসেছে, বলেছে আমার শ্বশুরমশাই বলেছে যে হ্যাঁ হ্যাঁ আমাদের আমি গার্জিয়ান, আমি সব কিছু একটা ব্যবস্থা করব বলে দিয়েছে যখন। তারপর মেয়ের বাবা চলে গেল, গিয়ে একটা সামান্য বিষয় মিথ্যা অপরাধে ছেলেটাকে ফাঁসিয়ে দিল।
কি চাইছেন আপনারা?
আমরা চেয়ে চাচ্ছি যে সঠিকভাবে এর বিচারটা হোক। এটা হ্যাঁ, আমি গ্রামবাসী।
আপনি কি গ্রামবাসী?
শ্বশুরের মেয়ে বা ও ঘরে রান্না করছিল, বাড়ি ওকে একা পেয়ে রেপ করেছে, করে ও বেরিয়ে গেছে।
হুম।
এখন সবাই জানাজানি হওয়ার সূত্রে সে বলছে যে আমি রেপ করিনি, কিন্তু সেটা প্রচার হয়ে গেছে যে ও রেপ করেছে। তার সূত্রে আমরা চাই শাস্তি হোক, নাবালিকাকে ধর্ষণ করেছে, আমরা চাই শাস্তি হোক।
কি চাইছেন এখন?
আমাদেরও ঘরে বাচ্চা আছে, মেয়ে, আমিও মেয়ের মা। আজকে ওর ঘটে ঘরে ঘটেছে, কালকে আমার ঘরে ঘটবে, আর তাই জন্যে আমরা এটা চাই শাস্তি।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যাকরণ। প্রাপ্য বয়স হয়নি, তাকে ধর্ষক করেছে কালকে রাত।
ও হাত ধরে ছেঁড়াছানি করছে, কাঁদা কাটা করতেছে, ও পরে বেরিয়ে গেছে।
ফাঁসানো হলো কি এটা?
ছেলেটা ছেলেটার এইভাবে ফাঁসাইয়েছে ওরা।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা ছেলেটার যেভাবে ভালো ইয়ে বাড়িতে আসে ন্যায্য বিচারটা চাচ্ছি।
বাইশ, ওকে।
মশাই হয়, অর্থাৎ বোন সম্পর্ক হয়।
হুম হুম।
ওর ওর বাবা বাঁশ নিয়ে বেচতে গেছে, সেই সময় ঘর ফাঁকা, ও রান্না করছিল, ভাত রাখড়ি নিয়ে ও ঢুকতে যায়, ও সেই সময় গিয়ে এটাকে জবরদস্তিভাবে তাকে সম্মানহানি করে, সম্মানহানি করেছে।
কি কি চাইছেন?
এর শাস্তি চাই, এরকম যাতে না আর দ্বিতীয় দিন কোনো ঘরে না ঘটে, এর জন্য আমরা শাস্তি চাই।
যদি প্রকৃত দোষ হয়ে থাকে তাহলে দোষী যেন উপযুক্ত শাস্তি পায় এবং তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যাতে এরকম ঘটনা আর না ঘটে সে বিষয়েও আমাদের প্রত্যেকের একটু সতর্ক হওয়া উচিত। আমরা পরিবারের পক্ষ আছি, নির্যাতিতার পাশে এবং নির্যাতিতার পরিবারের পাশে আমরা আছি।
আপনার নাম?
জ্যোতিপ্রকাশ চক্রবর্তী, সদস্য, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ।
মশাই হয়, অর্থাৎ বোন সম্পর্ক হয়।
হুম হুম
ওর ওর বাবা বাঁশ নিয়ে বেচতে গেছে, সেই সময় ঘর ফাঁকা, ও রান্না করছিল, ভাত রাখাড়ি নিয়ে ও ঢুকতে যায়, ও সেই সময় গিয়ে এটাকে জবরদস্তিভাবে তাকে সম্মানহানি করে, সম্মানহানি করেছে।
কি কি চাইছেন?
এর শাস্তি চাই, এরকম যাতে না আর দ্বিতীয় দিন কোনো ঘরে না ঘটে, এর জন্য আমরা শাস্তি চাই।
ধর্ষক হয়েছে তার কোনো বিচার পাবে না, টাকায় মিটে যাবে, এটা আমরা চাই না। আজ আমিও একজন মেয়ের মা, আমার কালকে ওর ঘরে ঘটেছে, আজকে আমার ঘরে ঘটবে।